ঘটায় ফেলছে, ওরা ডিম পাড়ছে, ধারণা করতেছি আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন আপনারা। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন আমাদের মাঝে আজকে অনেকগুলা কবুতর ছাড়া হয়েছে আমাদের লফটের বেশিরভাগই। যারা এতদিন ব্রিডিং করে বাচ্চা তুলছে তাদের বাচ্চা প্রায় বড় হয়ে গেছে, যার কারণে ছাড়া হয়েছে। প্রায় অনেকদিন পর ওরা ছাড়া পেয়েছে। আপনার ময়নার জাক বলেন, রেসাল বলেন, আর সিরাজি ডিম নষ্ট করে ফেলছে প্রতিবারের মতো এবারও ওদের যা স্বভাব তাই করছে। তো ওর বাচ্চাও মাশাল্লাহ বড় হয়েছে। তারপর আপনার এদিকে আরেকটা ঘটনা ঘটায় ফেলছে, ওরা ডিম পাড়ছে, ধারণা করতেছি আর কি। খাবার দিতে ছাড়ছি তখন দেখি ওরা ডিম পাড়ছে। ওরা আপনারা জানেন যে ওরা আমাদের সবচেয়ে পুরানো বাচ্চা, আমাদের ঘরে অ্যাডাল্টও হয়ে গেছে। ডিম দিতেছে না দিতেছে না, হঠাৎ করে ডিম পাড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখানে দেখেন ওরা কি আনন্দ করে গোসল করতেছে। আজকে যেহেতু আল্লাহ তাআলার রহমতের দিন, শুক্রবার জুমার দিন, এই জন্য ওদের ছাড়লাম, প্রত্যেকটারে ছাড়লাম। ওরা ছাড়া পাই প্রথমে গিট খেলো, এখন গোসল করতেছে। গিটের দৃশ্যটা যদিও দেখাইতে পারিনি আপনাদের মাঝে। দেখেন এই অ্যাক্টিভ আছে, ফুল অ্যাক্টিভ, ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়েছে। আশা করি ওরা ডিম দিয়ে দিব। আর যেগুলা কবুতর মিসিং আছে, শার্টিং, গিয়াচুলি, আর হলো আমাদের আরেকটা গিরিবাজ জোড়া, সবচেয়ে পুরনো গিরিবাজ জোড়া। ওরা অবশ্য কেউ ডিমের মধ্যে বসে আছে, কেউ আপনার গিয়া বাচ্চা নিয়ে বসে আছে। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরা খুবই ভালো রেজাল্ট পাইতেছি। দেখেন কাজিরাও ছাড়া হয়েছে। কাজির দুইটা বাচ্চা আছে, এই যে এটা হলো বাচ্চাটা যেটা ক্রস খায় আসছে, আর আরেকটা বাচ্চা হলো এইখানে। দেখেন মাশাআল্লাহ ওরা বড় হয়ে গেছে, ওদের সেপারেট করে দেওয়া হইব আজকে ইনশাল্লাহ। ওদের আপনার যে পাঁচটা বাচ্চা আমরা এক জায়গায় রাখছি ওদের সাথে সেপারেট করে দিব ইনশাল্লাহ, রেসালদের সাথে। ওরা খাবার খাওয়া শিখে গেছে একা একা।
তো এই ছিল আমার ভিডিও। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নামাজটা ঠিক মতন পড়ে নেবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমরা যেন প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারি। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ হলো pigeon. আমাদের আরেকটা যে চ্যানেল আছে ওই চ্যানেলে সব লিঙ্ক দেওয়া থাকবো, ওই চ্যানেল দিয়ে আপনারা ঢুকে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, যাতে করে আমরা ভিডিও বানাতে আরো বেশি উৎসাহিত হব। তো আজকে এইখানে এই ভিডিও শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটা করে কমেন্ট করে যাবেন। তো আল্লাহ হাফেজ।